প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 11 পাতায় দেখো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু নিয়ে আলোচনা করব। তোমরা চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে গসাগু কিন্তু করে এসেছো, তাই তোমাদের কাছে অনেকটা সহজ হওয়ার কথা। তারপরে চলো আমরা দেখি কিভাবে এগুলা করতে হয়। দেখো প্রথমেই লেখা আছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এটা হচ্ছে গসাগুর পূর্ণরূপ। পরীক্ষায় আসতে পারে গসাগুর পূর্ণরূপ কি, তোমরা লিখবা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এই গসাগু আমরা 3 থেকে 4টা নিয়মে করতে পারি, সেই নিয়মগুলো নিয়ে আজকে এই ক্লাসটি। দেখো প্রথমে আমরা গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করব। তাহলে প্রথমে দেখো লেখা আছে যে 12 এর গুণনীয়কগুলো 1 2 3 4 6 12। এখন তোমাদের প্রশ্ন হলো যে 1 2 3 4 6 12 এটা কিভাবে আসলো, 12 এর গুণনীয়ক কিভাবে হলো? চলো আমরা দেখি। দেখো পাশে আমরা 12 লিখে নিয়েছি। এখন এই 12কে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? দেখো 12কে যদি আমি প্রথমে 1 দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাবো, 12 অক্ষে 12 পাবো না, 12 পাবো আবার 1ও পাবো। সেই জন্য এটা আমরা পাশে গুণ অবস্থায় লিখবো যে 1 গুণ 12। আবার 12কে দেখো তো 2 দিয়ে ভাগ করা যায় কিনা, 12কে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে কত পাবা, 6 পাবা। সেই 6 আবার এখানে আমরা লিখবো হচ্ছে 2 গুণ 6, যেটা আমরা পাচ্ছি সেটা আমরা এখানে এভাবে লিখবো 2 গুণ 6। দেখো 12কে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে, 3 4 12। দেখো তাহলে 3 দিয়ে 12কে ভাগ করলে আমরা 4 পাচ্ছি, তার মানে এই 3 আর 4 এখানে গুণ অবস্থায় লিখতে হবে, তাই 3 গুণ 4। এবার 3-এর পরে দেখো তো 4 দিয়ে ভাগ করা যায় না, 4 দিয়ে ভাগ করলে আবার সে 3 4 12ই হচ্ছে, সে 3 আর 4-এ আসছে, তার মানে আর করা লাগবে না। যখনই দেখবা যে আবার ঘুরে করতে হচ্ছে, যদি আবার লিখি তাহলে আমাদের হবে কি 4 গুণ 3 হবে না? দেখো উপরে তো আছেই 3 গুণ 4, সেই জন্য এই 4 গুণ 3 আর নেওয়া লাগবে না, এখানে আমাদের শেষ। এখন দেখো কত হলো, 1 2 3 4 6 12 হয়েছে, তাই আমরা লিখব 1 2 3 4 6 12, এটা হচ্ছে 12 এর গুণনীয়ক। তারপর দেখো আছে 30-এর গুণনীয়কগুলো, এখানে দেওয়াই আছে 1 2 3 5 6 10 15 30। এটা কিভাবে হলো চলো আমরা দেখি। দেখো 30-এর গুণনীয়কগুলো কিভাবে আমরা পেয়েছি। 30কে আমরা 1 দিয়ে ভাগ করব, 1 দিয়ে ভাগ করলে 30ই হবে, তাই লিখব 30 অক্ষে 30। আচ্ছা এবার যদি 2 দিয়ে 30কে ভাগ করে তাহলে কত হয়, 15 দুখানে 30 হয় না, তাই লিখব 2 গুণ 15। 3 দিয়ে 30কে ভাগ করলে 3 10-এ 30, সেই জন্য 3 আর 10 গুণ অবস্থায় লিখব। এটা অঙ্কের মধ্যে না করে আমরা আলাদা জায়গায় রাব করে করব।
তারপরে দেখো 3 দিয়ে তো 4 দিয়ে কি ভাগ করা যায় 30কে? দেখো 4 দিয়ে কিন্তু 30কে ভাগ করা যায় না, কারণ 4 7 28 হয়, 4 8 32 হয়, 30 হয় না। এবার 5 দিয়ে দেখো 5 6 30, 5 দিয়ে 30কে ভাগ করলে কত হচ্ছে? 6 আসছে, সেই জন্য 5 গুণ 6, 5 6 30। ঠিক আছে, দেখো পরপর চলে আসছে না। এবার যখন ঘুরে যাবে তখন কিন্তু আর হবে না, 6 দিয়েও হবে। 6 দিয়ে করলে কি 5 6 30 হবে, সে 6 গুণ 5 তো হচ্ছে, তার মানে কি আর ওইটা নেওয়া লাগবে না, এখানেই শেষ। দেখো তো কি কি আসলো, 1 2 3 5 6 10 15 30। দেখো এখানে মোট 8টা হয়েছে, এখানে কিন্তু 8টাই লেখা আছে। দেখো 1 2 3 5 6 10 15 30, এইগুলাই কিন্তু ওখানে আছে। তাহলে এইভাবে আমরা গুণনীয়ক বের করব। তো 30-এর গুণনীয়ক বের করে ফেললাম। এখন বের করব সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক কোনগুলা? দেখো লেখা আছে 12 এবং 30-এর সাধারণ গুণনীয়কগুলো 1 2 3 6। এটা কিভাবে হলো? এই সাধারণ গুণনীয়ক আমরা বের করব, এই যে দুইটা আমরা 12 এবং 30-এর যে গুণনীয়ক বের করেছি এর ভিতরে মিল আছে কোনগুলা? দেখো এখানে 1 আর 1 মিল আছে, 2 আর 2 মিল আছে, 3 আর 3 মিল আছে, 6 6 মিল আছে, আর কি মিল আছে? আর কিন্তু মিল নাই। যেইগুলা মিল হয়েছে সেইগুলো এখানে লিখতে হবে। দেখো 1 2 3 6। এবার লিখবো গসাগু। গসাগু হতে হলে কোনটা আমাদের হবে? এই চারটা সংখ্যার মধ্যে সবচেয়ে বড় কোনটা? সবচেয়ে বড় হচ্ছে 6, এই 6 হবে গসাগু। তাই লিখবো দেখো 12 এবং 30-এর গসাগু 6। দেখো এখানে একটা সংজ্ঞা লেখা আছে, প্রদত্ত সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ককে ওই সংখ্যাগুলোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলে। যেটা আমরা বললাম যে সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড়। দেখো এখানে সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় ছিল কোনটা? 6 বড় ছিল না, এই জন্য আমরা উত্তর নিয়েছি 6। এটা কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে যে প্রদত্ত সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ককে ওই সংখ্যাগুলোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলে। তার মানে পরীক্ষায় আসতে পারে যে গসাগু কাকে বলে, তখন এই সংজ্ঞাটা তোমাদের লিখতে হবে। আচ্ছা, আমরা সাধারণ গুণনীয়কের মাধ্যমে দেখো আমরা গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করলাম। এবার আমরা করব হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়। মৌলিক গুণনীয়কের সাহায্যে তাহলে কিভাবে করব? দেখো প্রথমে লেখা আছে 12 এর মৌলিক গুণনীয়কগুলো, তাহলে এটা আবার কিভাবে করতে হবে? দেখো এটা করার জন্য প্রথমে আমরা এখানে 12 লিখে নিলাম, লেখার পরে এভাবে আমরা দাগ দিব। এখন এই 12কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি না, হ্যাঁ 2 দিয়ে ভাগ করলে কত হয়? 2 দিয়ে ভাগ করলে 6 হয়। আবার দেখো 6কে 2 দিয়ে ভাগ করতে পারি, 2 দিয়ে ভাগ করলে হবে 3। তাহলে কত হলো? দেখো 2 2 3। তাহলে এবার 12 এর মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে 2 2 3, এখানে সব মৌলিক সংখ্যা হবে।
তারপর 30 আছে, দেখো 30টাকে আমরা করি ঠিক একইভাবে। তাহলে 30 যেহেতু জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলেই আমরা 2 দিয়ে করতে পারবো। 2 দিয়ে 30কে ভাগ করলে হচ্ছে 15 দুখানে 30। এখন 15 তো বিজোড় সংখ্যা, তাহলে তো আর জোড় সংখ্যা দিয়ে যাবে না, এবার বিজোড় সংখ্যা দিতে হবে। তাহলে 2-এর পরে 3 দিয়ে দেখতে হবে, 3 দিয়ে 3 পাঁচে 15। তাহলে এখানে আমরা কি কি পাইলাম? 2, 3 আর 5। এখন দেখো 30-এর মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে 2, 3, 5। তোমরা হয়তো বুঝতে পেরেছো, আমরা এভাবে লসাগুর মতো করে নিলেই আমরা এখানে মৌলিক গুণনীয়কগুলো পেয়ে যাব। এবার দেখো এখানেও আমরা লিখব 12 এবং 30-এর সাধারণ মৌলিক গুণনীয়ক। সাধারণ যখনই বলবো তখন আমরা কি মিলগুলো নেব। দুইটার মধ্যে মিল আছে, দেখো এখানে 2, এখানেও 2 আছে, এখানে 3, এখানেও 3 আছে, তার মানে এই দুইটা মিল আছে, এই দুইটা এখানে লিখে নিলাম। নেওয়ার পরে এবার লিখব 12 এবং 30-এর গসাগু সমান, এখন এই যে দুইটা আমরা এখানে পাইলাম না, এই দুইটা গুণ করব। 2 গুণ 3 গুণ করলে কত হবে? 6 হবে। চলো এবার আমরা উদাহরণের মাধ্যমে দেখি। দেখো প্রথমে 1 নম্বর উদাহরণে বলছে গুণনীয়ক এবং মৌলিক গুণনীয়কের সাহায্যে 28, 48 এবং 72-এর গসাগু নির্ণয় করো। 28, 48 এবং 72-এর গসাগু নির্ণয় করতে হবে। প্রথমে আমরা গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করব। তো প্রথমে আছে 28-এর গুণনীয়কগুলো কত আছে? 1, 2, 4, 7, 14, 28। এটা এখন কিভাবে হলো সেটা আমাদের দেখার বিষয়। দেখো আমরা এটা খাতায় করছি। এই 28কে ঠিক আগের মতো গুণনীয়কের সাহায্যে আমরা করব কিভাবে? এখন দেখো সবসময় কিন্তু 28কে 1 দিয়ে ভাগ করা যাবে, তাই 1 গুণ 28 লিখব। এবার 28কে 2 দিয়ে ভাগ করা যায় না, 14 দুখানে 28, তাই এখানে লিখব 2 গুণ 14। তারপর দেখো 3 দিয়ে হয়, 3 নাম 27 হয়, 28 হয় না। এবার 4 দিয়ে দেখো 4 7টা 28। তারপর দেখো 5 দিয়ে হয় না, 6 দিয়েও কিন্তু হয় না, 7 দিয়ে হয়, কিন্তু আমরা অলরেডি 7 দিয়ে করে ফেলেছি। দেখো 4 7টা 28, তাই আর করা লাগবে না। তাহলে কত হলো দেখো 1 2 4 7 14 28। এখানে দেখো 1 2 4 7 14 28 হয়েছে। এইভাবে আমাদের বের করতে হবে। এবার 48টা করবো। দেখো তাহলে 48-এর গুণনীয়কগুলো কি কি? দেখো 48 সমান, এখন 1 দিয়ে তো যাবে, তাহলে 1 গুণ 48। এবার 2 দিয়ে দেখো 24 দুখানে 48, তাহলে 2 গুণ 24। এবার 3 দিয়ে যায়, 3 দিয়ে আমরা ভাগ করে দেখি তো 48কে ভাগ করা যায় কিনা। দেখো 3 অক্ষে 3 বিয়োগ করলে 1, এবার 8 নেমে গেল, দেখো 3 6 18, তার মানে হচ্ছে 3 16 48। হ্যাঁ, এবার লিখবো 3 গুণ 16।
বা 4 দিয়ে যায় কিনা দেখো, 4 দিয়ে কি ভাগ করা যায়? অবশ্যই যায়। 4 12 48, তাহলে 4 গুণ 12, 6 দিয়ে যায় 6 8 48, আর কিন্তু হবে না। এরপরে যায় আসবে উল্টায় আসবে, 8 দিয়ে হবে 12 দিয়ে হবে, কিন্তু আমাদের কোথাও লেখাই হয়েছে। এবার দেখো তো কত হয়েছে, 1 2 3 4 6। দেখো 1 2 3 4 6, তারপরে দেখো 8 12 16 24 48, 8 12 16 24 48 হয়েছে। দেখো এইভাবে বের করলে কি খুব সহজ হবে অঙ্কটা। এবার 72 করবো। দেখো এবার 72 সমান, দেখো 1 দিয়ে তো যাবে, তাহলে 1 গুণ 72, 2 দিয়ে যাবে হচ্ছে 36 দুখানি 72, তারপর 3 দিয়ে যাবে 3 24 72, 4 দিয়ে যাবে 4 18 72। এবার 5 দিয়ে যায় না, 6 দিয়ে 6 12 72, আর একটা হচ্ছে 8 দিয়ে 8 নাম 72। দেখো আর কিন্তু যাবে না। কত হয়েছে দেখো 1 2 3 4 6 8 9 12 18 24 36 72। এখানেও দেখো 1 2 3 4 6 8 9 12 18 24 36 72, মিলাই দেখবা সবগুলো এখানে আছে। মানে গুণনীয়কের সাহায্যে কিভাবে বের করতে হবে এটা আমরা বুঝতে পারলাম। এবার প্রথম কাজ হচ্ছে যে আমরা মিলগুলো খুঁজবো, যে এই তিনটার মধ্যে মিল কোনগুলা। দেখো এখানে 1 মিল হয়েছে, তারপরে 2, তারপরে 4, আর কিন্তু মিল নাই, আর কোনোটা মিল নাই। মানে 1 2 আর 4 মিল হয়েছে। এখন এই তিনটার মধ্যে আমাদের উত্তর হবে কোনটা? গসাগু হবে সব থেকে বড়টা, কত হবে? 4 হবে। তাই লিখব 28, 48 এবং 72-এর গসাগু 4। এবার মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করব। কিভাবে করব দেখো, মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে হলে প্রথম কাজ হচ্ছে 28কে আমরা লসাগুর মতো করব। দেখো 28কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, 14 দুখানে 28, আবার 14কে 2 দিয়ে করতে পারি, 7 দুখানে 14। দেখো 2 2 7, এগুলো সব মৌলিক সংখ্যা, আর মৌলিক সংখ্যা হলে এইগুলাই হবে। 28-এর মৌলিক গুণনীয়কগুলো হলো 2 2 7 হয়েছে। এবার তারপর আছে 48। দেখো 48কেও করি, 48কে লসাগু করলে কত হবে? 48কে 2 দিয়ে ভাগ করলে হবে 24 দুখানি 48, আবার 24কে 2 দিয়ে ভাগ করলে হবে 12 দুখানি 24, আবার 12কে 2 দিয়ে ভাগ করলে হবে 6 দুখানি 12, আবার 2 দিয়ে ভাগ করলে হবে 3 দুখানি 6। তাহলে কত হলো দেখো, 2 হয়েছে 4টা আর একটা 3 হয়েছে, 1 2 3 4 আর একটা 3 হয়েছে, ঠিক আছে। এবার করব 72-এ, 72কে লসাগু করলে কত হবে? প্রথমে 72কে 2 দিয়ে ভাগ করলে হবে 36 দুখানি 72, তারপর 2 দিয়ে করলে 18 দুখানি 36, আবার 18কে 2 দিয়ে ভাগ করলে 9 দুখানি 18, 9কে তো 2 দিয়ে যাবে না, 3 দিয়ে করতে হবে, 3 তিরিক্ষে 9। এখন দেখো এখানে 2 আসছে 3টা আর 3 আসছে 2টা। দেখো এখানে 2 আসছে 3টা, 3 আসছে 2টা, কি হয়েছে? এইভাবে তোমরা খুব সহজে মৌলিক গুণকের সাহায্যে গসাগু নির্ণয় করতে পারবে। এখন হচ্ছে মিলগুলো খুঁজবো। দেখো মিল আছে কয়টা? এখানে একটা 2 মিল আছে, এখানেও আবার একটা মিল হয়েছে। এবার দেখো আর কোনো মিল নাই, তিনটার মধ্যে আর কোনো কিছু মিল হচ্ছে? মিল হচ্ছে না। তার মানে এখানে আমরা লিখব যে 28, 48 এবং 72-এর সাধারণ মৌলিক গুণনীয়কগুলো 2, 2, দুইটা হয়েছে। এখান থেকে একটা নেব, এখান থেকে একটা নেব। এবার 28, 48 এবং 72-এর গসাগু কী করব? এই দুইটা গুণ করে দেব, 2 গুণ 2, তাহলে কত হবে? 4। দেখো আগেরটার উত্তরও 4 হয়েছে, এটার উত্তরও 4 হয়েছে। আচ্ছা, এবার তোমরা 12 পৃষ্ঠা বের করো। দেখো লেখা আছে ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয়। তাহলে আমরা ভাগের সাহায্যেও কিন্তু গসাগু নির্ণয় করতে পারবো। তবে আমরা যেভাবে ভাগ করি এই ভাগটা কিন্তু সেরকম না। চলো দেখি উদাহরণ 2। দেখো এখানে লেখা আছে 12 ও 30-এর গসাগু নির্ণয় করো। তাহলে 12 দিয়ে 12 ও 30-এর গসাগু নির্ণয় করব ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তাহলে প্রথমে দেখো 12 দিয়ে 30কে ভাগ করব। 12 দিয়ে 30কে ভাগ করলে প্রথমে 2 বার যায়, বা 12 দুখানি কত? 24। 30 থেকে 24 বিয়োগ করলে হবে 6। এটা কিন্তু বিয়োগ করে পেয়েছি। এবার কি করবা? এবার এখানে ভাগ চিহ্ন দিতে হবে, দেওয়ার পরে এই 12টা এখানে লিখতে হবে। এবার দেখো 6 দিয়ে 12কে ভাগ করলে কয়বার যায়? 2 বার যায়, তাই 6 দুখানি 12। মিল হয়ে গেল না? হ্যাঁ, মিল হওয়ার পর দেখো এখানে যে 6 এসেছে এইটাই হবে উত্তর। তার মানে আমরা লিখতে পারি 12 ও 30-এর গসাগু হবে 6। 3 দেখো 28, 48 এবং 72-এর গসাগু নির্ণয় করো। এখানে মোট তিনটা সংখ্যা আছে। প্রথমে 28 দিয়ে 48কে আমরা ভাগ করব। দেখো 28 দিয়ে 48কে ভাগ করলে কয়বার যায়? 28 অক্ষে 28 হয়। এবার 48 থেকে 28 বিয়োগ করলে হচ্ছে 20। এবার কি করব, এই 20 লেখার পরে এখানে আমরা এই ভাগের এই চিহ্নটা দিব, দেওয়ার পরে এই যে আমরা যেটা দিয়ে ভাগ করলাম না 28, এই 28টা এখানে লিখব। লেখার পরে এবার 20 দিয়ে 28কে ভাগ করব। 20 দিয়ে 28কে ভাগ করলে একবার যায়, 20 অক্ষে 20। এবার বিয়োগ করলে কত হচ্ছে? 8 হচ্ছে। দেখো আবার কিন্তু এখানে ভাগের চিহ্ন দিব, দেওয়ার পরে এবার এই 20টাকে আমরা এখানে লিখব। লেখার পরে এবার 8 20-এর ভিতর কয়বার যায়? দেখো 2 বার যায়, 8 দুখানে 16। এবার 20 থেকে 16 বিয়োগ করো, বিয়োগ করলে হচ্ছে 4।
এবার কি করব, এবার ফের এই 4 দিয়ে এবার এই যে 8 আছে না, এই 8কে আমরা এখানে বসাবো, বসিয়ে 4 দিয়ে 8কে ভাগ করলে 4 দুখানে 8 হয়। দেখো লাস্টে যেটা হচ্ছে না এটাই হচ্ছে আমাদের একটা উত্তর, কিন্তু এখন আমাদের দেখতে হবে আসলে এটাই হবে কিনা। এখন আমাদের আরেকটা সংখ্যা আছে 72, এই 4 দিয়ে 72কে ভাগ করতে হবে, তাই লিখবো আবার 4 দিয়ে 72কে ভাগ করলে দেখো প্রথমে 4 দিয়ে 7কে ভাগ করো, 4 অক্ষে 4, এবার বিয়োগ করলে হবে 3, আর এই 2 নামাই দিলাম 32 হলো। 32 হওয়ার পর এবার 4 দিয়ে 32কে ভাগ করলে কত হয়, 4 8টা 32। এবার 32 32 মিলে গেলে নিচে কী হবে, 0 হবে। তার মানে এখানে কি 4 দিয়েই তো মিলে গেল, এই মিলে যাওয়ার কারণে এই 4টা হবে উত্তর। তাই লিখব 28, 48 ও 72-এর গসাগু হবে হচ্ছে 4। আশা করি তোমরা তিনটা পদ্ধতিতেই বুঝতে পেরেছো। চলো আমরা আরেকটা পদ্ধতি দেখি, সেটা হচ্ছে এই 3 নম্বর অঙ্কটাই আমরা করব। এখানে আমরা করলাম দেখো 28, 48, 72, তোমরা এই নিয়মেও করতে পারো এবার দাগ দিয়ে। এখন এই নিয়ম করার ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে এখানে যে সংখ্যাটা দিয়ে ভাগ করব যেন তিনটাকেই ভাগ করা যায়, যতগুলো সংখ্যা থাকবে প্রত্যেকেই ভাগ করা যায়। এখন দেখেন প্রত্যেকটাই কিন্তু জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে 2 দিয়ে যাবেই। 2 দিয়ে 28কে ভাগ করলে 14 হয়, 2 দিয়ে 48কে ভাগ করলে হচ্ছে 24 হয়, 2 দিয়ে 72কে ভাগ করলে হবে 36। দেখো আবার সবগুলো জোড় সংখ্যা, ফের 2 দিয়ে ভাগ দিব, তো 7 দুখানে 14, এখানে হচ্ছে 12 দুখানে 24, এখানে 18 দুখানে 36। এখন দেখো তো এখানে 7 12 18, এখানে কোনো সংখ্যা দিয়ে তিনটাকে কি ভাগ করা যায়? তিনটাকে কিন্তু ভাগ করা যায় না। তখন কি করব, এখানেই কিন্তু অঙ্ক শেষ, এখন উত্তর লেখার পালা। এখন লিখব অতএব 28, 42 ও 72-এর গসাগু। এটা কিভাবে লিখব, দেখো এই যে এখানে পাশে যে দুইটা হয়েছে না, এই দুইটা আমরা গুণ করে দেব, 2 গুণ 2 তাহলে কত হবে 4। দেখো এইভাবে আমরা করতে পারি। তাহলে আমরা আজকের ক্লাসে 4টা নিয়মে গসাগু করা শিখলাম। 4টা নিয়মে যে কোনো নিয়মে করলেই কিন্তু অঙ্ক হয়ে যাবে।